আসসালামু আলাইকুম বন্ধুরা, নিউ লেদ এক্সপার্ট মেশিনারি বিডিতে আপনাদের স্বাগতম। তো চলে আসলাম আপনাদের মাঝে। তো একটা মেশিন নিয়ে আসলাম, এটাকে বলা হয় আপনার হচ্ছে কেক মিক্সার মেশিন, কেউ বলা হচ্ছে কি কেকের খামির মেশিন। তো যে যেটাই বলুক, মেশিন তো আপনার একটাই, কাজ তো আপনার একই। তো এই মেশিনটা আপনার হচ্ছে কি ছোটও না বড় না, মাঝারি। এই মেশিনটা হাঁড়িটার মধ্যে আপনি হচ্ছে গিয়ে বিশ থেকে পঁচিশ কেজি খুব ভালোভাবেই মিক্স করতে পারবেন। এটাকে এটাই আপনার হচ্ছে কেকের যে খামিরটা আছে, কেকের খামিরটা মিক্স করতে পারবেন, কেকের ক্রিমটা কেকের কেকের ক্রিমটা খুব ভালোভাবে মিক্স করতে পারবেন। আর এটা হচ্ছে কি আপনার এসএস এর তো ফুল না, এটা হচ্ছে হাফ, এটা হচ্ছে আপনার হাফ। আজকের মতো এই পর্যন্তই, সামনে আরো ভালো ভালো মেশিন নিয়ে আসবো আপনাদের মাঝে। তো ভালো ভালো মেশিন পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবেন, কারণ আমি যখন ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে আপনার ফোনে চলে যাবে। তো এই জন্য বলতেছি যে বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবেন আর আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।